আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমার পিছনে যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন এটা কোয়েল পাখির ক্ষেত্রে ৯০০০ ক্যাপাসিটির সেটার, আর মুরগির যদি হিসাব করেন হাঁস মুরগির তাহলে ৩০০০। ৯০০০ সেটার, এটা যাবে যশোর ঝিকরগাছা সুজন ভাইয়ের কোয়েল পাখির খামারে। মূলত ওনার উদ্দেশ্যে ভিডিওটা করা। যশোর ঝিকরগাছা, ওখানে আপনাদের আশপাশে কারো যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর এটা আমরা কিভাবে বানাইছি এটা একটু দেখবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা মূলত সেটার, উনি হ্যাচার এর আগে অন্য জায়গা থেকে নিচ্ছে ইনকিউবেটর অন্য কোম্পানির, তখন আমার কাছে এটা অর্ডার দিচ্ছে। আমরা কিভাবে বানাইলাম, এটা কিন্তু বডিটা মেলামাইন বোর্ডের। আমরা কুরিয়ারে এর থেকে বড় সাইজটা আমরা কুরিয়ারে পাঠাই না। এটা দেখতে পাচ্ছেন, এটা হাইটটা হচ্ছে 5 ফিট, একটু বেশি 5 ফিটের। এখানে আর্দ্রতার জন্য পানির রিজার্ভ ট্যাঙ্কি, আর কন্ট্রোলার হিসেবে XM18 controller, dual circuit, চতুর্দিকে আমরা থাই অ্যাঙ্গেল কভার করছি এবং দুইটা গ্লাস দেওয়া আছে। এটা অনেক মজবুত এবং দেখতে সুন্দর। আর আমরা যদি ভিতরের অংশটা দেখি, যে ভিতরের অংশ টার্নিং হচ্ছে, এটা আমরা ইনকিউবেটরগুলো আসলে কুরিয়ারে বুকিং দেওয়ার আগে কিংবা প্যাক করার আগে সব দিকগুলো আমরা একটু চেক করি, বারবার চেক করি। টার্নিং হচ্ছে, নির্দিষ্ট সময় পর পর এভাবে এটা টার্নিং হবে, পিছনে যাচ্ছে, আবার সামনে আসবে 90 মিনিট পর। আপনাদের ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আর এই সাইডে আমরা আমাদের পাল্লা করছি দুইটা। এই সাইডে হচ্ছে আমাদের ওয়ারিংগুলো দেখেন একবারে পরিপাটি গুছানো। এটা হচ্ছে আর্দ্রতার যে পানি সরবরাহ, এই পাইপের সাহায্যে এখানে ওয়াটার লেভেল সিস্টেম লাগানো আছে নিচে যে পানির পাত্রে, এখানে পানি প্রয়োজন মতো পানি চলে আসবে এবং আর্দ্রতা তৈরি করবে। আর এখানে আমরা ফ্যান ব্যবহার করছি তিনটা ফ্যান ব্যবহার করছি। এখানে একটা সুইচ আছে, আপনার প্রয়োজন অনুযায়ী সুইচটা অফ অন করতে পারবেন। আপনার এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন। এর থেকে ছোট আমাদের আছে 300, 600, 1200, সেটার হাজার একসাথে এবং আলাদা। এটা একটা সেটার, এখানে বাচ্চা ফোটার কোনো সুযোগ নেই, শুধু ডিমটা টার্নিং হবে। টার্নিং হচ্ছে এখনো, খুব স্মুথলি টার্নিং হচ্ছে, কোনো আওয়াজ পাবেন না। টার্নিং হচ্ছে, কোনো আওয়াজ নেই, একবারে মানে আওয়াজ ছাড়া। এই যে টেম্পারেচার কমে গেল, লাইটগুলা জ্বলে উঠলো। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আর যদি কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঝিকরগাছা, যশোর। আসসালামু আলাইকুম।